তো দেখো সামনে মনে হচ্ছে সিংহ আছে আমাদের, সিংহ মামা বসে আছে, কিরকম আঁকা নিয়ে বসে আছে দেখো। আর পাশে আছে আমাদের হাতি। কে ঘুমাচ্ছে এটা দেখি, কে আমাদের, কে চেপে আছে, বাবা রে দেখো স্টাইল দেখো কেমন বসে আছে দেখো। হ্যাঁ কি ক্যালি দেখো, প্রচুর ক্যালি। আর হাই বন্ধুরা, দেখো আজকে চলে এসেছি park এ। তো কোন park এ এসেছি, কোথায় এসেছি সব কিছু তোমার সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে সব কিছু বুঝতে পারবে। তো park এর নাম হচ্ছে এই যে Rampurhat new town Rangamati park. চলো এই park এ কী কী আছে সব কিছু তোমার সঙ্গে শেয়ার করব, তোমরা পুরো video দেখতে থাকো। আর সঙ্গে আছে আমাদের বিউটি রানী, এই যে বিউটি ব্লগ বসে আছে। Hello hi. তো চলো বন্ধুরা, park এ কী কী আছে সব কিছু তোমার সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো এইদিকে দেখো দুই সাইডে গাছ, আর এইখানে ভিতরে আছে, ভিতরেটা দেখাবো, আগে সাইডগুলো দেখিয়ে দিই। সাইডে কী কী গাছ আছে সব, নারকেল গাছ, আম গাছ, নার্সারি, মানে সব কিছু, কাঁঠাল গাছ, মানে অনেক কিছু আছে এখানে, ফলের গাছ প্রচুর আছে। তো লিখে দিয়েছে দয়া করে গাছে হাত দেবেন না, মানে গাছে হাত দেওয়া মানা আছে। দেখো কত রকম গাছ আছে, অনেক অনেক রকম গাছ আছে, অনেক। এই সুপারি গাছটা দেখো, এই দেখো সুপারি ধরে আছে, কাঁচা হয়ে আছে সুপারিগুলো এখন। গাছটা দেখো খুব সুন্দর সুপারি গাছটা। আর একটা আছে বড়, দেখো অনেকটা বড়, অনেকটাই বড়। ওই দেখো বিউটি বসে আছে। আজকে গরম পড়ে গেছে, প্রচন্ড গরম আছে আজকে, অতিরিক্ত গরম। তো দেখো সামনে মনে হচ্ছে সিংহ আছে আমাদের, সিংহ মামা বসে আছে, কিরকম আঁকা নিয়ে বসে আছে দেখো, দেখেই ভয় লাগছে। আবার এখানে বসার জায়গা করা আছে দেখো, মানে এর মধ্যে বসে থাকা হবে, এমনভাবে তৈরি করেছে।
এই দেখো সিংহ মামা, আর পাশে আছে আমাদের হাতি। একটা আছে বড় হাতি আর একটা আছে ছোট হাতি। এটা আছে ছোট্ট হাতি, ছোট্ট ছোট্ট। আর এই পাশে আছে বড়, কত বড় দেখো হাতিটা, দাঁতগুলো কত বড়। আর এইদিকে আছে, ভিতরে অনেক কিছু আছে। সাইডটা দেখি তো, ওপরে ময়ূর বসে আছে, সাইডেও আছে, এই সাইডেও আছে। চলো এই সাইডটা হয়ে গেছে, এবার ভিতরের সাইডটা দেখি। দেখো এখানে বাচ্চাদের কত রকম খেলনা আছে দেখো। এই সাইড থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো অনেক কিছু আছে, সবকিছু দেখাচ্ছি একটা একটা করে দেখো। এই দেখো কত সুন্দর দেখো। এটা কে রে বাবা? এই দেখো মাথা নিচু করে বসে আছে, এর উপরে চেপে। তো প্রচুর খেলনার জিনিস আছে দেখো, বাচ্চাদের খেলার খুব জায়গা আছে, ঘোরারও জায়গা আছে, অনেক কিছু আছে দেখো। এই দেখো এইদিকেও আছে, ওই সাইডেও আছে। কে ঘুমাচ্ছে এটা দেখি, কে আমাদের কে চেপে আছে বাবা রে। দেখো স্টাইল দেখো কেমন বসে আছে দেখো। হ্যাঁ কি ক্যালি দেখো, প্রচুর ক্যালি। আর সামনে বাবুটা কি করছে দেখি, সামনে বাবুটা কি ক্যালি করছে দেখি। হ্যাঁ কি স্টাইল দেখো। আর এদিকে আছে দেখো, এই সাইডও আছে দেখো, লক করে দেওয়া আছে, ঘুরছে না এখন। ঘোরানোর চেষ্টা করলেও ঘুরবে না, যেহেতু লক করে দেওয়া আছে।
এই দেখো দল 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 করে দি। তো park এ প্রচুর জিনিস আছে দেখো, অনেক অনেক জিনিস আছে। তোমাদের যতটা পাচ্ছি আমি দেখাচ্ছি দেখো, মানে পুরোটাই খেলনা, মানে সব লক করে দেওয়া আছে। এখন এগুলো চালু করেনি, রাত্রের দিকে বৈকাল দিকে চালু হয় এগুলো। আর এখন দুপুরবেলায় আমরা চলে এসেছি, দুপুরবেলা এসেছি বলে আমরা কিছু দেখতে পাচ্ছি না এখন। তো তোমাদেরকে ফাঁকাই দেখিয়ে দিচ্ছি। চলো, আর এই সাইডও শুধু আছে দেখো। এক বছর আগেও আমি একটা video দিয়েছিলাম এই park এ নিয়ে, তো দেখি কতটা কিছু পরিবর্তন হয়েছে নি জানি না। তো কিছু কিছু নতুন নতুন জিনিস বসে গেছে দেখো, কিছু পুরাতনও আছে। আরে দেখো কত সুন্দর দেখো, দেখো এটা park এর ভিতরে দেখো কি কি আছে দেখায়। নতুন নতুন
হ্যাঁ তো কি হাঁস এগুলো?
এটা বিদেশি হাঁস, ওই তুর্কি, তুর্কি। ওইটা কি?
তুর্কি হাঁস, তুর্কি। ও দেখ চিল মুরগি, দেখ চিল মুরগি।
চিল মুরগি, চিল হাঁস, টার্কি মুরগি,
সুন্দর সুন্দর চিল।
কামভেল হাঁস,
সেই ঘৃণা লাগছে মুরগিটা দেখতে, কি
টার্কি মাংস খেতে খুব সুন্দর।
খেতেই তো পারবো না আমরা দেখি। ছাগল আছে।
তো চলো বন্ধুরা, এবার আমরা বাড়ি যাচ্ছি।